আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আপনারা যারা জর্ডানে এবং কিরগিজস্তানে, নেপালে, তুর্কিতে এইসব কান্ট্রিতে যাইতে চান গার্মেন্টসের visa, আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট বক্সে মেসেজ দিয়ে রাখবেন আপনার ঠিকানা সহকারে। এর আগে তো অনেকগুলা ভিডিও আপলোড করছি আপনাদের মাঝে, অনেকে যাইতে আগ্রহ এবং আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেন, সে কারণে আরও ভাবলাম যে সামনে কিছু আরও লোক লাগবে আর আপনাদের জন্য এই নিয়োগটা দেওয়া হলো। বাট নিয়োগ বলতে গেলে আপনার প্রতি মাসেই কিন্তু দুইজন, তিনজন, চারজন এরকম করে লাগে। আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পাশে থাকবেন সবসময়। কি কি প্রসেসের লোক লাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাঁচা প্রসেসটা, কাঁচা ওয়াশ বেল্ট, এই প্রসেসের অপারেটর কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হয়। প্রতি মাসেই ধরেন দুইজন, তিনজন, চারজন এরকম কিন্তু প্রয়োজন হয়। এবং Bangladesh এর বাইরে যারা যাইতে আগ্রহ আমার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। যারা যাওয়ার জন্য আগ্রহ এবং তারাই আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এই যে ওয়াশ বেল্ট আছে, লুপ জয়েন্ট, তারপর হচ্ছে ইনসিয়াম টপ সিম, তারপর হচ্ছে ব্যাক পকেট জয়েন্ট, এইসব অপারেটর কিন্তু অনেকটাই বেশি চাহিদা। এবং Bangladesh এ হোক Bangladesh এর বাইরে হোক সব জায়গায় কিন্তু Garments অপারেটর সব জায়গায় চাহিদা আছে এবং অনেকে চাকরির জন্য খুঁজতেছেন, কোনো একটা কারণে চাকরি ছেড়ে দিয়েছেন বা অনেকদিন ধরে প্ল্যানিং আছে যে আপনারা যাবেন বাইরে, সেজন্য ভাবলাম যে আপনাদের জন্য কিছু একটা করি। এটা আমার মূলত পেশা না, আমার পেশা হচ্ছে আমি Denim নিয়ে কাজ করি এবং বিজনেস করি। আপনারা Denim এক্সপোর্ট Bangladesh এর সাথে যারা যুক্ত আছেন আপনারা জানেন যে আমি কি ক্যাটাগরি নিয়ে আমি কাজগুলো করি এবং এটা আমার প্রফেশনাল না যে আমি Bangladesh এর বাইরে লোক পাঠাই এখান থেকে টাকা পয়সা নিই, তা না ভাই। কিছুদিন আগে ধরেন বোয়েসেলের মাধ্যমে জর্ডানে লোক নিচ্ছে, তে কিছু এজেন্সি নেয় যে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা করে নেয়। আমার ক্ষেত্রে হচ্ছে ভিন্নটা যে আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিব না এবং যেহেতু বোয়েসেলের মাধ্যমে ফ্রিভাবে একটা টাকাও লাগবে না। অনেকেই আছে যে জর্ডান থেকে ফোন দেয় যে ভাই আমাদের এখানে লোক লাগতেছে, বাট আপনারা একটা টাকাও ইনভেস্ট করা লাগবে না, আপনারা চাইলে Bangladesh থেকে লোক পাঠাইতে পারেন। তো ভাবলাম যে যারা যা অনেকে আগ্রহ থাকে যে বোয়েসেলের মাধ্যমে যাওয়ার জন্য এবং অনেকেরই সমর্থন থাকে না টাকা পয়সা ম্যানেজ করা, কারণ Garments শ্রমিকরা তো ধরেন জানেনই পুরো মাস ডিউটি করে বিশ হাজার পঁচিশ হাজার টাকা স্যালারি পায়, সেক্ষেত্রে আপনার দুই লাখ তিন লাখ টাকা ম্যানেজ করা যাওয়াটা খুবই পসিবল হয় না। বাট অনেক ক্ষেত্রে অনেকেরই হয়, কারণ অনেক কিছু বন্ধক করে তারপরে টাকা পয়সা ট্রাভেল এজেন্সিকে দেয়, তারপরে যাওয়া হয়। কিন্তু এখানে তো যে আপনি ফ্রিভাবে যান, এটা তো আপনার জন্য অনেকটা ভালো একটা পয়েন্ট যে আপনারা ফ্রিভাবে বোয়েসেলের মাধ্যমে কোনো বিনা টাকায় যাচ্ছেন। আপনি কাজ করবেন, মাস শেষে স্যালারি দেবে, এবং মাস শেষে স্যালারির জর্ডানে হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি পাবেন প্রতি মাসে। এবং কিরগিজস্তানে গেলে আপনি চারশো ডলারের মতো পাবেন, এবং যাইতে হলে আপনার কিরগিজস্তানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে, এজেন্সিকে দিতে হবে। তো তেমনও লোক আছে যারা টাকা নিয়েও কাজ করে এবং ফ্রিভাবেও কাজ করে, তেমন অনেক লোক আছে, আমার সাথে কথা হয়। যেহেতু এইসব লাইন নিয়ে আসি, আপনারা সবসময় যোগাযোগ রাখবেন যারা যাইতে আগ্রহ। দেখেন সবসময় কিন্তু অপারেটর লাগে না, বাট হঠাৎ করে লাগে, এবং যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার স্বপ্নটুকু পূর্ণ করতে পারেন। এটা আপনার জন্য এটা ভালো আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন।